রাধা বল্লভ শ্রী হরিবংশ। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে নন্দোৎসবের সন্ধ্যাবেলাকার ভিডিও, মানে দুপুরের পর থেকে বিকেল থেকে শুরু হচ্ছে ভিডিওটা, রাত পর্যন্ত আছে ভিডিওটা। তো এখন আমি সকল ড্রেস বার করে নিয়েছি, সকলকে শৃঙ্গার করাবো। ভিডিওটা ছাড়তে অনেকটাই দেরি হয়ে গেল, আপনারা অবশ্যই দেখে নেবেন ভিডিওটা। এই ভিডিওটার পরে কিন্তু গিফটের ভিডিওটা যাবে, মানে আমাদের গোপাল ভাইয়ের ওদের জন্মদিনে কী কী গিফট পেয়েছে, তো সেই ভিডিওটা যাবে। তারপরে কিন্তু আপনারা সকলে রাধাষ্টমীর ভিডিওটাও পেয়ে যাবেন। কৃষু যে পাঞ্জাবিটা পরে আছে, তো এই পাঞ্জাবিটা মিশো থেকে অর্ডার করা হয়েছিল। ওকে পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন। তো এখানে আমি সকলকে শৃঙ্গার করিয়ে নিয়েছি। আর সকলকে শৃঙ্গার করানোর পরে সকলের থেকে চোখই সরানো যাচ্ছিল না। তো আমাদের বড় ভাই শার্ট পরেছিল, আর আমাদের মেজো ভাই আর ছোট ভাই ওরা দুজন মিলে পরেছিল হচ্ছে ধুতি, আর বাদবাকি গোপুসোনারা পরেছিল ফ্রক। তো সকলকে ড্রেস ট্রেস পরিয়ে নিয়ে তারপরে তাড়াতাড়ি করে ঘরটা ডেকোরেশন করেছিলাম, বেশি কিছু করতে পারিনি। আর তারপরেই আমরা শৃঙ্গার করে চলে এসেছি সকলে। তারপর গোপাল ভাইদের সামনে আমরা নৃত্য করছিলাম। এখানে কেকও চলে এসেছে, আপনাদের সকলকে দেখিয়ে দিলাম। তো চলুন আপনারা সকলে দর্শন করতে থাকুন। আমাদের আরেকটা চ্যানেল আছে আমার সোনা ভাই, যারা যারা এখনও ওই চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ওখানে আমাদের গোপুসোনাদের হিন্দি ভিডিও যায়, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। এই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের গোপুসোনাদের জন্য রাধে রাধে কমেন্ট করবেন, তাহলে কিন্তু আমাদের গোপাল ভাইরা খুব খুশি হবে। আর এখানে দেখুন আমাদের গোপাল ভাইদের আরও অনেক সখী সখারা চলে এসেছিলো, তো সকলে মিলে নৃত্য করছিলাম। দিয়ে নৃত্য করতে করতে সকলে খুব হাঁপিয়ে গেছিলো, তো তাই জন্য এখানে বসে বসেই সকলে গোপাল ভাইদের দেখছিল। তো সকলেরই গোপাল ভাইদের থেকে চোখ সরছিল না। এই যে গোপাল ভাইদের কতগুলো সখা সখী সকলে এসেছিলো। আর এখানে আমরাও সবাই বসেছিলাম। তো এখানে গোপাল ভাইদেরই দেখে যাচ্ছিলাম, কারণ ওদেরকে এতটা সুন্দর দেখতে লাগছে, মানে বলে বোঝাতে পারবো না, এতটা সুন্দর লাগছে ওদের দেখতে। আর তারপরে এই ভাই বোনরা তো ওরা খেতে বসে পড়েছিল। তো প্রসাদে অনেক কিছুই ছিল। আমি ভেবেছিলাম ভিডিওর মানে শেষে আপনাদের সকলকে দর্শন করাবো, কিন্তু মানে আমি দেখাতে পারিনি। আমি বলে দেবো ভিডিওর শেষে কী কী ছিল প্রসাদে। আর এখন কেক কাটা হবে, তাই জন্য কেকটা মা বের করছে। তো চলুন, এখন অনেকেই চলে এসছে, গোপাল ভাইদের সখী সকালে চলে এসেছে। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমাদের কোনো ভিডিও ছাড়লেই আপনাদের সকলের কাছে চলে যায়। আর এখানে মা কেকটা এখন রেডি করছিল গোপাল ভাইদের সামনে। আর এর মধ্যেও কিন্তু কৃষুর একটা লীলা আছে, সেটা হচ্ছে মানে এবছর জন্মাষ্টমীটা মানে এত বড় করে মানে হওয়ার কোনো কথাই ছিল না, তো এটা হঠাৎ করেই ঠিক হয় এবং তারপরে মানে জন্মাষ্টমীটা হয়ও খুব সুন্দর করে।
আর এখানে দেখুন আমাদের গোপাল ভাইদের এক সখী চলে এসেছে, দিয়ে গোপাল ভাইদের চকলেট দিয়ে দিল, আর এক সখী ড্রেস দিয়েছে। তো এখানে দেখুন আর এক গোপাল ভাই চলে এসছে। তো এবার আমাদের কেক কাটা শুরু হবে।
হরে কৃষ্ণ বলবি, হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
কেক কাটার পর আমি এখন আরতি করে নিচ্ছি, কারণ যেহেতু ভোগ লাগিয়েছিলাম, তারপর আরতি করে নিচ্ছি। এখন আপনারা সকলে দর্শন করুন। তারপর এখানে আমার সবাইকে তিলক পরিয়ে দিচ্ছিল, যারা যারা তিলক পরতে চেয়েছিল। দিয়ে এখানে সকলে প্রসাদ পেতে বসে পড়েছিল। তো আপনাদেরকে বলে দিই প্রসাদে কী কী ছিল। প্রসাদে ছিল পোলাও, আলুর দম, বেগুনি, চাটনি, পাঁপড়, মিষ্টি। তো এখানে সকলে একে একে বসেছিল। আমি কিছু কিছু ক্লিপ তুলে রেখেছিলাম, তার জন্য আমি আপনাদের সকলকে শেয়ার করে দিলাম। আর তারপরে এখানে এই যে আমরা সবাই বসে পড়েছিলাম, তো সেটা আমার আর ভিডিও করা হয়নি। আর তারপরে এখন এসেছি গোপাল ভাইদের ঘরে। তো ওদের ঘরের অবস্থা খুবই খারাপ। তো এই যে সমস্ত জায়গায় চারিদিকে সব ছড়ানো ছিটানো আছে, তো এগুলো সমস্ত কিছু গোছাতে হবে। কিন্তু যেহেতু 11:30 বেজে গেছিলো, তো এখন সকলকে শয়ন দিয়ে দিলাম। তারপরে রাতে ভিডিওটা শেষ করতে পারিনি, তো সকালে এখন আমরা সকলকে গোপাল ভাইদের দর্শন করাচ্ছি। তো ওরা এখনও ঘুম থেকে ওঠেনি, আর ওদের ঘরটা এখনও অগোছালোই আছে, কালকে রাতে পরিষ্কার করা হয়নি আর। তো চলুন ওদের ঘরটা এখন পরিষ্কার করে নিই। তার আগে আমি গোপাল ভাইদের এখন সকালের সেবাটা দিয়ে দিলাম। তো আপনারা সকলে এখন প্রসাদ দর্শন করে নিন। এরপর সমস্ত ঘরটার গোছাবো, তারপর গিফটগুলো আমি পরে আপনাদের সকলকে দর্শন করাবো। তো চলুন, আর দুপুরবেলা সেবাটাও আপনার সকলকে দর্শন করাবো। তো চলুন আপনারা সকলে ভিডিওটা দেখতে থাকুন। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রাধা বল্লভ শ্রী হরিবংশ। তো আজকে গোপাল ভাইদের দুপুরের সেবাটা দিয়ে ভিডিওটা শেষ করে দিলাম। আবার দেখা হচ্ছে গিফটের ভিডিওতে। রাধা বল্লভ শ্রী হরিবংশ। এরকমই গোপুসোনার নিত্য নতুন ভিডিও দিতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদের যে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হরি বল।